বিসিবি নির্বাচন এখন সিনেমায় রূপান্তরিত হয়েছে। প্রথমে বলে আমি নির্বাচন করব না, কিন্তু নির্বাচনের সময় সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। এইবার নির্বাচন না করে নিঃশ্বাসই ফেলবে না। তামিম ইকবাল কয়েক মাস আগেও বলছিল সে এখনও ক্রিকেট খেলবে, এখন নির্বাচন করার ইচ্ছা নেই। কিন্তু 360 ডিগ্রি পোল্টি মেরে নির্বাচনে অংশ নেওয়ার ঘোষণা দিলেন খান সাহেব। কারণ হিসেবে তিনি বলেন, বাংলাদেশের ক্রিকেট কাঠামো শক্ত করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। ঠিক তেমনই বর্তমান বিসিবি সভাপতি বারবার বলছিল তিনি নির্বাচন করবেন না, নির্বাচনের প্রতি তার কোনো আগ্রহ নেই। কিন্তু আজকে তিনি ঘোষণা দিলেন তিনি পরিচালক পদে নির্বাচন করবেন। এই যেন অ্যাবসোলুট সিনেমা। বুলবুল নির্বাচনে আসার কারণ হিসেবে বলেছেন, তার শুরু করা কাজগুলো এগিয়ে নিতেই নির্বাচন করবেন তিনি। দেশের প্রয়োজনে ক্রিকেট অঙ্গনে আরও কাজ করতে চান। নির্বাচন করা প্রসঙ্গে এনএসসির সঙ্গে কোনো আলোচনাই হয়নি। এই নিয়ে বিসিবি প্রধান বলেন, আমার সঙ্গে এনএসসির এখনও কোনো আলোচনা হয়নি। আমি শুধু এটা প্রকাশ করেছি যে সম্ভব হলে আমি নির্বাচন করব। আমি জানি না এখনও কিভাবে করব। আমি যে কাজগুলো শুরু করেছিলাম এগুলো ভালোভাবে এগিয়ে চলছে। মনে হচ্ছে এই কাজগুলো যেন এগিয়ে নিয়ে যেতে পারি। জাতীয় ক্রীড়া পরিষদের সরাসরি মনোনয়নে বিসিবির কাউন্সিলর হিসেবে মনোনয়ন পেয়েছিলেন বুলবুল। এরপর তিনি বোর্ড সভাপতি নির্বাচিত হন। বিসিবির দায়িত্ব নেওয়ার পরই বুলবুল জানিয়েছিলেন তিনি টি-20 ইনিংস খেলার জন্য এসেছেন, কিন্তু এখন তিনি ওয়ানডে ইনিংস খেলতে চান। তিনি বলেন, টেস্ট বা টি-20 খেলা, আমি বলেছিলাম কুইক ইনিংস খেলার, সেটা এখনও শেষ হয়নি। কুইক ইনিংসটা শেষ হোক, আর যদি কন্টিনিউ করতে হয় টি-20 থেকে 50-তে যাব। এখন দেখার বিষয় তামিম ইকবাল নাকি বুলবুল, কে বসবেন বিসিবি চেয়ারে।